এবার ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেনের ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। বাইশে মে ভোরে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ধেয়ে এলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ তা মাঝ আকাশে ধ্বংস করে। ক্ষেপণাস্ত্রটি শনাক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয় এবং সফলভাবে সেটিকে প্রতিহত করা হয় বলে জানায় আইডিএফ। এই ঘটনার পরপরই ইসরায়েলের মধ্যাঞ্চল, বিশেষ করে রাজধানী তেল আবিব ও পার্শ্ববর্তী এলাকায় সতর্কতামূলক সাইরেন বাজানো হয়, যার ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং লক্ষাধিক বাসিন্দা নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটে যান। তবে এখন পর্যন্ত এই ঘটনায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আইডিএফ জানায়, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। যদিও এখনও পর্যন্ত কেউ এই হামলার দায় স্বীকার করেনি। তবে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের অতীতে এ ধরনের হামলার ইতিহাস রয়েছে। তারা এবারে সরাসরি জড়িত কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করার নির্দেশ দিয়েছেন। সামরিক সূত্রগুলো বলছে, যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।